D Y F I Bankura জেলা কুড়িতম সম্মেলন আগামী পাঁচ ছয় মে কমরেড মানব মুখার্জি, কমরেড সোমশুভ্র গুপ্ত মঞ্চ এবং কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য নগর ইন্দাসে সংগঠিত হচ্ছে। এই সম্মেলনের লোগো আমরা প্রকাশ করেছি। এই সম্মেলনে যে কেন্দ্রীয় স্লোগানের ভিত্তিতে আমরা এই সম্মেলন সংগঠিত করছি তার ব্যাখ্যাও আমরা করেছি কি কারণে কোন। এখন এই স্লোগানকে আমরা আনুষ্ঠানিকভাবে এখানে ঘোষণা করতে চাইছি। এবারের কুড়িতম জেলা সম্মেলনে আমরা যে স্লোগান দিতে চাইছি, আধিপত্যবাদ নিপাত যাক, কাজ, সম্প্রীতি ও সাম্যের লড়াই জারি থাক। এই স্লোগানের ভিত্তিতেই কুড়িতম জেলা সম্মেলন সংগঠিত হবে এবং আগামী দিনের আমাদের এই লড়াই জারি থাকবে। যারা এই লড়াই আমরা আগামী দিনে বৃহত্তর লড়াই সংগঠিত করতে পারবো, এই স্লোগানের ভিত্তিতে আমরা আমাদের সম্মেলন সংগঠিত করতে পারব।